এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, অবিলম্বে নোংরা আবর্জনা পরিষ্কার করতে হবে, এই আবেদন জানাচ্ছেন ভগবানগোলা এলাকাবাসী। কি বলেছেন শোনাবো একবার আপনাদের। ভগবানগোলার কানাপুকুর হাসপাতালে চারিদিকে নোংরা আবর্জনায় ছড়িয়ে অবিলম্বে যেন পরিষ্কার করা হয় তার জন্য ভগবানগোলা এলাকাবাসী আবেদন জানাচ্ছেন ভগবানগোলা এলাকার বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকারের কাছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং কানাপুকুর হাসপাতালের বিএমওএইচ মহাশয়ের কাছে যেন অবিলম্বে এই নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়। এই আবেদন উঠছে ভগবানগোলা এলাকাবাসীর কাছ থেকে, কারণ এই নোংরা আবর্জনা থেকে ডেঙ্গু ম্যালেরিয়া রোগ ছড়ায়, তাই অবিলম্বে এই নোংরা আবর্জনা পরিষ্কার করতে হবে, এই আবেদন জানাচ্ছেন ভগবানগোলা এলাকাবাসী। চলুন একবার শুনে নেই তিনারা কি বলেছেন। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার কানাপুকুর হাসপাতাল। আপনারা এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। Thank you দোস্ত।
আমরা চাইছি যেন যাতে খুব সুযোগ সুবিধা যেন ভালো লোক যেন পায়, এটা আমরা চাইছি।
অসুস্থ রোগী এসে যদি সুস্থই না হয়
তাহলে আমাদের খুব হয়তো আমাদের বিপজ্জনক।
বিপজ্জনক।
হ্যাঁ
এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশ, এখান থেকেই তো ডেঙ্গু ডেঙ্গুর উপদ্রব বাড়বে।
হ্যাঁ দেখুন হ্যাঁ বাড়বে। এগুলো এগুলো যেন যেন সংশোধন হয়, এটা আমি চাইছি আর কি, যাতে মানুষের সুযোগ সুবিধা যেন ভালো ভালো হয়, ডেঙ্গু যেন না হয়, জল যেন না না জমে, এটা আমাদের এটা আমি চাইছি আর কি। তাহলে আমাদের খুব ভালো হয়।
ভালো হয়। আপনার বাড়ি
বাড়ি ভগবানগোলা, দয়ানগর গ্রাম।
দয়ানগর। আপনার নাম?
আমার নাম আওয়াল আলী।
কে আছে আপনার ভর্তি?
আমার স্ত্রী আছে, ওনার পেটে লিভারে আপনার ইয়ে হয়েছে, আপনার জন্ডিস হয়েছে।
কি হয়েছে আপনার স্ত্রী? সঠিক পরিষেবা পান?
সঠিক পরিষেবা আপাতত পেয়েছি, কিন্তু কিছুটা জিনিস ভুল আছে আপনার, যে আবর্জনা পরিষ্কার করা, ডেঙ্গু যাতে না হয়, এগুলো হলে আমাদের সমস্যা মিটে যাবে।
ঠিক আছে।
আমাদের সরকারের যা অবস্থা, যা পরিস্থিতি, এখনকার দিনে আমাদের গ্রামে গঞ্জে দেখা যায় যে ড্রেন ঠিক করতে যায়, কোন কোন দিকের জল কোন দিকে যাচ্ছে সেই দিকটা দেখতে যায়, ম্যালেরিয়া হচ্ছে কিনা এটা দেখতে যায়, কিন্তু এইখানে মানুষজন আসে সুস্থতার জন্য, তাই তো?
হুম। হ্যাঁ।
এইখানে এসে যদি ম্যালেরিয়ার শিকার হয়, যেখানে স্বাভাবিক বিষয় এটা হাসপাতাল, মানুষ এখানে আসে রোগের চিকিৎসার জন্য এবং সুস্থ থাকার জন্য। এবার এইখানে যদি এই কঠিন পরিস্থিতি হয় তাহলে গ্রামে গঞ্জে তো হবে, এটা স্বাভাবিক। আপনি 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 গ্রামে গঞ্জে ঠিক করতে যাচ্ছেন, নদী নালা খাল বিল ড্রেন হাইড্রেন এসবগুলো ঠিক করতে যাচ্ছেন, চেক করতে যাচ্ছেন, বাথরুম চেক করতে যাচ্ছেন।
হুম হুম।
বিষয়টা এই যে আপনারা, এটা কি স্বাস্থ্যকর পরিবেশ?
এখন আপনারাই দেখুন যে এটা বিভিন্ন বাইরেকারও লোক আসছে, দেখছে, এটা পরিবেশ কেমন, সেটা আমাদের এখানকার বিধায়ক এমএলএ আপনারাও জানান।
আপনার যে
হসপিটালের
কিন্তু এটা চেষ্টা করতে হবে বলে আপনারা দেখেন।
বর্তমান সময়কালে মনে হচ্ছে মিডিয়ারাই অপরাধী। মিডিয়া যদি সত্য তুলে ধরছে, এটাই হচ্ছে সমাজের কাছে মনে হচ্ছে মানে অপরাধের কাজ করছে। আপনার কি মনে হয় এটা ঠিক যে পরিবেশ দেখছে মিডিয়া তুলে খবর করাটাই কি অপরাধ? আপনার কি মনে হয়?
ঠিক আছে, আপনার এগুলা পরিবেশগুলিতে এগুলা তো নোংরাগুলিকে ভালো করে পরিষ্কার না করলে তো আরো লোক আক্রান্ত হবে অসুখে। তারপরে এখানকার মশা মাছির আরো তো বৃদ্ধি বেড়ে যাবে।